নাইকো দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ আট আসামি খালাস পেয়েছেন। আজ বুধবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলমের আদালত এ রায় ঘোষণা করেন। এর আগে গত তেরো ফেব্রুয়ারি আসামিপক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার তারিখ ঠিক করেন এই আদালত। জানা গেছে, এই মামলায় আটষট্টি সাক্ষীর মধ্যে মামলার তদন্ত কর্মকর্তা সহ উনচল্লিশ জনের সাক্ষ্য দিয়েছেন। গত পাঁচ ফেব্রুয়ারি এ সাক্ষ্য গ্রহণ শেষ হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রসঙ্গত, কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে খালেদা জিয়া সহ পাঁচ জনের বিরুদ্ধে দুই হাজার সাত সালে তেজগাঁও থানায় মামলাটি দায়ের করে দুদক। পরের বছরের পাঁচ মে ওই মামলায় খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেন দুদকের সহকারী পরিচালক এস এম শাহিদুর রহমান। অভিযোগপত্রে প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার রাষ্ট্রীয় ক্ষতির অভিযোগ আনা হয়। মামলার অন্য আসামিদের মধ্যে আছেন তৎকালীন মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসাইন, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন, বাগেরহাটের সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম ও নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ। এদের মধ্যে তিনজন পলাতক রয়েছেন। আর মামলার অভিযোগপত্রভুক্ত আসামি সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন ও বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমান মারা যাওয়ায় তাদের নাম মামলা থেকে বাদ দেওয়া হয়েছে।